আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 22শে জুলাই ও আগামীকাল 23শে জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। 23 ও 24শে জুলাইয়ের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে লঘুচাপ, এরই প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি বাড়বে, এমনটাই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আজও দেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে, তবে 23 তারিখ রাত ও 24 তারিখ থেকে সারা দেশে মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই বেড়ে যাবে। দিনের বেশিরভাগ সময় মেঘলা আকাশ থাকবে এবং দিনের মধ্যে কয়েকবার বৃষ্টি অতিক্রম করতে পারে দেশের প্রায় সকল জেলার উপর দিয়ে। গত কয়েকদিন ধরে উত্তরের বিভাগ সিলেট, ময়মনসিংহ, রংপুর ও চট্টগ্রাম বিভাগে রাত্রিকালীন সময় থেকে বেলা 11টা পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। 23 তারিখ রাত থেকে 24 তারিখের মধ্যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও মধ্য অঞ্চল সহ সকল অঞ্চলে বৃষ্টি বাড়বে। এমন পরিস্থিতিতে আগামী 24 থেকে 48 ঘন্টা পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কখন কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দেশের উত্তরের জেলাগুলোতে বেশ শক্তিশালী বজ্রবাহী ও ঘনকালো মেঘের উপস্থিতি রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের জৈন্তাপুর থেকে শুরু করে চরখাই, সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, ইতনা, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়ার আশপাশে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর এই সকল অঞ্চলে বেশ শক্তিশালী মেঘ এবং বজ্রবাহী মেঘসহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য অঞ্চল যেমন ময়মনসিংহ বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ সহ বেশ কিছু স্থানে ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। রংপুর বিভাগ থেকে শুরু করে ভারতের কোচবিহার, এদিকে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, মেঘালয় রাজ্য, রংপুর বিভাগের লালমনিরহাট, জলঢাকা, জৈন্তাপুর, রংপুর, কাহারোল, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা এ সকল অঞ্চলে প্রায় প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে শক্তিশালী ঘন কালো মেঘ, সেই সাথে বৃষ্টিবাহী মেঘ রয়েছে লালমনিরহাট, রংপুর, জলঢাকার আশপাশে, ঠাকুরগাঁও, পীরগঞ্জে। এছাড়াও রাজশাহী বিভাগেও আমরা দেখতে পাচ্ছি বেশ শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে। তবে বেলা বাড়তেই দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, এদিকে খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগে যে সকল আংশিক মেঘলা আকাশ রয়েছে তা বেলা বাড়তেই 10টার মধ্যেই আকাশে মেঘ কেটে গিয়ে আংশিক রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগেও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি সহ ফটিকছড়ি, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, চৌমুহনী, নোয়াখালীর আশপাশে হাতিয়া, এছাড়াও বরিশাল বিভাগের ভোলার আশপাশে ব্রাহ্মণপাড়া সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। এই মেঘ বেলা বাড়তেই কেটে যেতে পারে এবং রৌদ্র উজ্জ্বল সহ তীব্র ভ্যাপসা গরম আজও দেশের মধ্যে অনুভূত হতে পারে। তবে 23 তারিখ রাত থেকেই কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। 23 তারিখ রাত থেকে বৃষ্টির প্রবণতা বাড়বে, কারণ বঙ্গোপসাগরের মধ্যে তৈরি হতে পারে একটি লঘুচাপ। লঘুচাপের জেরেই সারা দেশে বৃষ্টিপাত বাড়তে পারে 23 তারিখ রাত থেকে 24, 25, 26 এই মাসের প্রায় শেষ পর্যন্ত। এমনকি আগস্ট মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে দেশের মধ্যে 2 থেকে 3টি লঘুচাপ তৈরি হতে পারে। এতে আগস্ট মাসের মধ্য পর্যন্ত বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণ বাংলাদেশে লক্ষ্য করা যাবে। এই সময় তীব্র বর্ষণের কারণে কিছু কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর আজও বেশ শান্ত রয়েছে। তবে আগামী 23 থেকে 24 তারিখের মধ্যে লঘুচাপ তৈরি হয়ে যেতে পারে এবং 25 তারিখের মধ্যেই বঙ্গোপসাগর উত্তাল হয়ে আসবে। এতে করে এখনও পর্যন্ত যারা মাছ ধরার নৌকা বা ট্রলার নিয়ে মধ্য বঙ্গোপসাগরে আছেন তারা উপকূলের কাছাকাছি থেকে অবস্থান করবেন, কেননা আগামী 48 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে। এতে করে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করলে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন বৃষ্টি ও বজ্রবাহী মুডে চলে যাই। বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজ দুপুরের মধ্যে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে একটি মেঘ প্রবেশ করতে পারে। এই মেঘের ফলে দেশের দক্ষিণ অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশাল বিভাগের লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, এদিকে পিরোজপুর, বরিশাল, খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, এছাড়াও ঝিনাইদহ সহ আশপাশের অঞ্চলগুলো, চট্টগ্রাম বিভাগের নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, খাগড়াছড়ি, ফটিকছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে আগরতলা, আমবাসা, আরামপুর, ঢাকা বিভাগের কাপাসিয়া, নাসিরনগর, এদিকে ঢাকা, ধামরাই, নগরপুর, টাঙ্গাইল, শিবালয়, ফরিদপুর, দোহার এ সকল অঞ্চলে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি হতে পারে। ফরিদপুরের দিকেও বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দেশের আকাশ অনেকটাই আংশিক রৌদ্র উজ্জ্বল, সেই সাথে ভ্যাপসা গরম থাকবে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে মঙ্গলবার আজ রাত 12টার পরে আবারও রংপুর বিভাগের দিকে মেঘ শুরু হয়ে যাবে। রংপুর বিভাগের পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, লালমনিরহাট, রংপুর, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, পাঁচবিবি, আক্কেলপুর, এদিকে ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, সরিষাবাড়ি, চররাজীবপুর, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, ফেনারবাগ, বিশ্বস্তপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, সিলেট বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে রাত 12টার পর থেকে আবারও সকাল পর্যন্ত মেঘ বৃষ্টির এই প্রবণতা থাকবে। এরপর 23 তারিখের দিনের মধ্যে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ সারা দেশের মধ্যে আকাশ আংশিক মেঘলা সহ আংশিক রৌদ্র উজ্জ্বল থাকবে এবং সেই সাথে ভ্যাপসা গরমও অনুভূত হতে পারে। দুপুরের পর থেকে কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, বরিশাল, ঢাকা, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, খুলনা বিভাগে। এছাড়া রাতের মধ্যে দেখা যাচ্ছে রাত 8টা থেকে শুরু করে রাত 12টার মধ্যে দেশের ঢাকা বিভাগ, খুলনা বিভাগ সহ চট্টগ্রাম, বরিশাল ও রাজশাহী বিভাগে বেশ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় সবচেয়ে বেশি প্রভাব থাকতে পারে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়ার আশপাশে কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর এই সকল অঞ্চলে বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং রাতের মধ্যে দেখা যাচ্ছে রাত 12টা থেকে শুরু করে সকাল 10টার মধ্যে দেশের মধ্যে আবারও বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণ রয়েছে। এছাড়া ত্রিপুরা রাজ্য সহ উজানে ভারী বৃষ্টির কারণে দেশের মধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে 24 থেকে 28 তারিখের মধ্যে। এতে করে ফেনীতে আবারও ভাসার সম্ভাবনা রয়েছে। ফেনীর যে সকল নদী রয়েছে সকল নদীতে পানি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 23 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের মধ্যে একটি লঘুচাপ তৈরি হয়ে যাবে। এই লঘুচাপের জেরেই কিন্তু বৃষ্টিপাত বাড়বে দেশের মধ্যে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি 24 তারিখের মধ্যে যাই তাহলে দেখা যাচ্ছে লঘুচাপটি বাংলাদেশের মধ্যে অবস্থান করবে। এরই প্রভাবে দেশে আরও বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় প্রত্যেক দিনই দেশের প্রত্যেকটি জেলার উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করবে। 24 তারিখ 25 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণের বজ্রসহ বৃষ্টি দেশের মধ্যে দেখা যাবে। এই সময় লঘুচাপ এক এক দিন এক এক স্থানে অবস্থান করবে। এরই প্রভাবে কিন্তু এক এক অঞ্চলে বেশি থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক এক দিনে। এইভাবে দেখা যাচ্ছে এই মাসের শেষ পর্যন্ত লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত দেশের মধ্যে লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় আগস্ট মাসের শুরু থেকে মধ্য পর্যন্ত দেশের মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে। এই সময় দেশের মধ্যে 2 থেকে 3টি লঘুচাপ তৈরি হতে পারে। এরই ফলে কিন্তু দেশে বৃষ্টি বাড়বে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি একটু মেঘমালা মুড থেকে দেখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলবার দেশের মধ্যে আংশিক মেঘলা সহ রৌদ্র উজ্জ্বল থাকবে, কিছুটা আংশিক রৌদ্র উজ্জ্বল থাকবে। এতে করে তীব্র ভ্যাবসা গরম হবে এবং 24 থেকে 25 তারিখের মধ্যে দেশে যেহেতু প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, এতে করে তাপমাত্রা বা যে গরম অনুভূত হচ্ছে সেই গরম কিন্তু অনেকটাই দেশ থেকে বিদায় নিবে। এতে করে একটি শীতল পরিবেশ তৈরি হতে পারে। এই পর্যায়ে আমরা বৃষ্টি পরিমাণ মোডে চলে যাব। বৃষ্টি পরিমাণ মোড থেকে আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ প্রিয় দর্শক দেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের দিকে বৃষ্টিপাত রয়েছে। এতে গিয়ে প্রায় 22 মিলিমিটার থেকে শুরু করে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। 23 তারিখে দেখা যাচ্ছে দেশের মধ্য অঞ্চলে রাত্রের মধ্যে বৃষ্টি রয়েছে। এতে করে ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ অর্থাৎ চট্টগ্রাম বিভাগের উত্তরের যে সকল জেলা রয়েছে সে সকল জেলা এবং ঢাকা বিভাগ সহ এদিকে সিলেট, ময়মনসিংহ, এদিকে রংপুর, এছাড়াও রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে রাত থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে 24 তারিখ দেখা যাচ্ছে দেশে গড় বৃষ্টিপাত হতে পারে প্রায় 50 মিলিমিটারের উপরে। প্রিয় দর্শক, এই সময় 26 তারিখ থেকে শুরু করে প্রিয় দর্শক এই সময় 24 তারিখ থেকে শুরু করে 26 তারিখের মধ্যে কুমিল্লা সহ এদিকে ত্রিপুরা রাজ্যে প্রায় 300 থেকে 350 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এরই কারণে ফেনী অঞ্চলে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।